হায় হকিয়া আর আজি ভালারোদি বাহাস স্বর্গে মর্তে হইল উল্লাসে। ও কি স্বর্গ হইতে আইলো ও পঞ্চ সখী আহারে হায় হকিয়া। আর কারো হাতে চাইল পাতি, কারো হাতে জলের ঘটি হে। ও কি জয় জয় উলু উলুই মঙ্গল আহারে হায় হকিয়া।
ওগো উজানির নগরবাসী, আজ আমার একমাত্র মেয়ে বেহুলার বিয়ে, তাই আপনারা সকলে মিলে আসবেন, এসে আশীর্বাদ করবে। আর আমি যেন আমার মেয়ের বিয়ে যেন আমি লগ্ন মতোই দিতে পারি। নমস্কার লেঙ্গা মন্ত্রী।
বিআই মশাই, আমি ছেলেকে নিয়ে এসেই পড়েছি ভাই। তবে আসো।
নমস্কার মেয়ে মশাই।
লক্ষিন্দর, তোমার শ্বশুরকে প্রণাম করো।
বাবা,
দীর্ঘজীবী হও বাবা লক্ষিন্দর।
সাধু সাধু। বলি গো বিয়া,
বলো বেআই মশাই।
তাড়াতাড়ি করে বিবাহের আয়োজন করুন ভাই।
সত্যি বলেছ বেআই মশাই, আমি আমার মেয়ের বিবাহ আমি লগ্ন মতোই দেব বেআই মশাই।
বেশ, বিয়েটা যেন লগ্ন মতেই হয়।
বেআই মশাই, আমাদের হিন্দু ধর্মে অনেক আচার বিধির কাজ রয়েছে, তাই মায়েরা আচার বিধির কাজ করুক, আর আমরা দুই বেহাই মিলে আমরা প্যান্ডেলে সভা দর্শনে যাই।
বলো। বেশ, লেঙ্গা পাত্র, ছেলেকে নিয়ে ছামন্ডায় বসো, আর আমি একটু বাইরে সভা দর্শন করে আসি।
এসো বেআই মশাই।
যাও। বেহানে বেহানি লাগ দেখি আসো, কুণ্ড মোটা কুণ্ড সরু।
চলুন বিয়াই মশাই।
কাকে বেয়া হবা দে কইছু, আইসো তাড়াতাড়ি। হট টক করে কইছি বেয়া বাড়ি লোকজন নাই। আইসো আইসো আইসো, তাড়াতাড়ি আইসো।
হ্যালো, চলো যাই, চলো যাই গো, সবই মিলে আমরা চলো যাই। চলো যাই, চলো যাই গো, সবই মিলে আমরা চলো যাই। এইবার চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই। চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই। দেখিব সদাগরে যাওয়া। চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই।
হোগে দিদি, এর কি হল গে? এ তো মুরগি বেরাম ধরেছে গে।
একটা জুতা নিয়ে না, চামড়ার জুতা নিয়ে
জুতালাটা নাই গে, জুতালা শুকবা লয়।
মোর ঠ্যাংখানের সঙ্গে।
আই গুখিচি দিব না ঠিক
তো ঠেঙ্গান ভাঙ্গে না উঠতে পারতো দিদি।
এই মুই চামড়া জুতা পিন্দে আইছু, মোর ঠ্যাং
ঠেংখান ঠেংখান মুখ শুনবো কত রে।
তা কি হইছে তোর? বমি এন্তা করে দিছি এখন।
তোমরা তোমরা কি বুঝি আর মোর মির্কি বেরান হইছে?
তা মুরগি বেরাম দে কি হইছে?
হইছে তো।
কি বেরান হইছে?
হাঁসের বেরাম হইছে?
আই শুনদি, তুই বুঝি বাড়িতে মেট পাই পারিস না?
ওটা তোমার কি হবে গে?
না এটা না খাবার লোভে আইছি বেখানে বাড়ি।
হ্যাঁ খাবার লাভে আছো।
খাসি করি আই না, ওইটা না খাবাইছে।
ওইটা তোমার কি হবে গে?
ওইটা আমার দাদি।
ওটা তোমার দাদি?
হ্যাঁ
ওই তোমার নাকটা দিলে পাটি,
ওই তো পা দিয়ে দিলে
ওইটা তো বমি করছু আর তোমরা কচেন মোর মির্কি বেড়ানো হইছে।
বে বেখানে বাড়ি ওর নামে তুই
তোক তাহলে পা দিয়ে দিছে।
কি যে খায়া ভুটিটা পুচি গেলে গন্ধ বা
কলঙ্ক। যত দাদিটা কয়া দিচ্ছ তো।
চ। ও দাদি,
ওই দাদি
Don't touch my গতর,
ভাই
এত ইংরাজি মাগিটার বাপরে। ওই দাদি
don't touch my গতর।
এই ইংরাজি কথা আমি বুঝাইনি পারি।
কি এরকম ইংরাজি মারিস নাই না।
এই কি রোগে কি রোগে কি হইছে গে?
কি হইছে বেখানে বাড়ি আসলে কি করলো কয়েকদিন?
কেন গে কি হইছে গে?
কি হইছে? নাচিল কুদ দিল ভালোই করলো, ও বড় বাসিটা মুখখান বলে পায়দা দিল তুই
আগে মামুই পাদি দিনু। হ্যাঁ
ওই তো কইল গে।
ওই পা দিছু ভালো কাম করছু।
কেন গে?
ওই যে কথায় কহে পাত হচ্ছে পাদন্তি, যে পা দিবে সে হবে ভাগ্যবতী, পাত নাই যার পোড়া কপাল তার।
কি কয় ভাই? বাপরে
এ পোড়া কপাল পাত বুতে পাত বুতে উতি না পাদে তাহলে সবাই ভাগ্যায় নিল হয়। একলা মরাইতে পাতলু।
ওই তুই বের পা দিচ্ছি গে?
নিপাদু মুই
আই তো পা দিস, ভাতার ভাত নিগলা দিব আর টাট টাট করে পা দিব, ভাগ্যবতী হবো তেন।
তাহলে ভাগ্যবতী হম।
আই বউলাক কইছু ভাতার লাখ ভাত নিগলা দিবেন আর টাট টাট করে পা দিবেন, ভাগ্যবতী হবেন। আর নি পা দিবেন তা পোড়া কপাল হবি তোমার।
ওই দাদি
ওই দ্বারা তোকে মোর মোবাইলে ফোন আছে।
কি বের ফোন করছে গে?
ওনাদের একটু ফোন করে পাইছে।
বড্ড মোবাইল ফেরানছি কি
হ্যালো হ্যালো, তুমি কোথায় আছো গো?
এ হ্যালো এ কে থায়
বাপরে।
ও আমি আমি তো হেতায় আছি।
ওই দাদি ওই কে ফোন করেছে কি?
অত কথা খুব পারেনি আর কোচে।
কে ফোন কইছে শুনবা চাইছি?
হ্যাঁ কে কে?
কাকু কইস না সে আদি তো গ্রামের না, আদি কি বাগে চৈতু ফোন করিয়া চৈতু।
নাই কম কে কম কে কে? চৈতু
হে গে।
ওই দাদি ওর না বেহা ছুয়া তা মানে হয়েছে গে, তা তো ফোন করছে।
হ্যাঁ, কত ছন্ডা ফোন করছে মোক। ওই যে কথায় কহে, যত ভাতা ধরবো তত ভিটামিন।
কি কয় ভাই? ওই তানে তোর শরীরটা ঠাস ঠাস।
কি ওই যে কথায় কহে, চালত চইছে কদুর কুশি, ভাতার ধরো যত খুশি, যত ভাতা ধরবেন তত ভিটামিন।
কি কয় ভাই? ভালো। ওই দাদি তো বেয়াখানে পারে যাচ্ছি, ভালো কাম করিস।
কি গে?
আরে ফের ফোন আসছে নাকি তে?
হ্যালো হ্যালো,
কে গে?
কি মা
কে দাদি?
কি বাকে?
কে কে
ওই যে চৈতর সঙ্গে দিয়ে বেড়াচ্ছে, নাই কহি মতলা নাম।
কাই? ও আচ্ছা বাদ দে, ওইলা নাম নাই কইবা হবে। বেখানে বাড়িতে আইছি, লোকলা তো সবাই তো মক মক করে দেখেছে, আর যেই ছিল বকেছে আমরা নিজে নিজে।
কি করছে গে?
কি করছে? বইটা ঢং না ঢাক দিছে, ওইলা মাথাটা কি নাগাই আনছে, শালপাত নাকি?
এলা ফুল গে ফুল।
ওলা ফের কোন ফুল কয়ে?
এলা ফুলের নাম হচ্ছে ডালা ফুল।
খালি ফুল।
খোলা এনে চাটি ভাতও খাওয়া যাবে, মাথাত ফুলও নাগা যাবে।
ও ওলা ডালা ফুল কয়ে।
আই চলো গে একটা বাহান করি বাসুয়া গান।
বাখান করি মতো। আইটা কি পিন্দে আছি তুই?
কি পিন্দে আইছি তো জামা গে
দেবের কাই কিনা দিছে পাথর বসা
কাই কিনা দিছে। এইটা জামা নাম হচ্ছে বস কাটিং জামা।
বস কাঠি
হ্যাঁ, চৈতু কিনা দিছে।
চৈতো কিনা দিছে।
তা কি?
ওর ওর পয়সা তো বুঝি তুই নচুরিয়া খাচ্ছি কি?
হ্যাঁ, একটা মুখ সাইটের বে কিনা দিছে।
চপ চপ সাইডের বেগ নাই রে, সাইড চ
আই ন ধরো কি
I
ধরে ভাই তুই ধরে।
আই তুই দিদি এইটা ধরে আসিস, তোর হিসাব কিতাব ঠিক আছে তো?
মোক না কইস, চৈতুকে কইস।
দেখ ইয়ার ছে আর তুই তো হিসাব তো কো পারবি।
মুই কি গুনতি কইছু?
ওই দাদি চৈতু একবারে পেটের খবর তোর।
তা কি?
তাহলে এলা চৈতো ঠিক যাবে হবে, আর কি করা যাবে?
আই নগে ওই না হাই হাই বিধি
চলো।
লাজে মরে যাই এইটা কেমন বাসু আগে। হায় হায় বিধি লাজে মরে যাই এইটা কেমন বাসু আগে। যেমন বাসুয়ার মাথা ঘাট কাউয়ার ভাষা হায় হায় বিধি লাজে মরে যায় এইটা কেমন বাসু আগে।
হ্যাঁ কি মাইটা কি করিল গে?
আজ তো হো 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 বাপরে, মুতি কি করলে যা হান।
হ্যাঁ মুতি তো দিলে গে।
ছি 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 বাপরে,
ছেচ্ছা করি রে মাগি নাচিতে নাচে।
এ নাচি দেওয়া যায় মুতিও দিলে।
বড় বেটি ছোয়ার মুখ বাপরে ডকরান ডকরান কন্দ।
ওই ওই মুতি সে মনে হয়।
এই তুই মুতিল
তুই মুতিল তা কে মতিন?
মুই না মুই নাই মুতু, মুই যদি মুতি নহই তাহলে মোর প্যান্টটা ভিজা থাকলাই। দেখো দেখো দেখো
তা কাই মুতিছে?
কে মুতি সে জানেন?
কাই মুতিছে?
আর দেখুন না তো ভেড়াইয়া দেখো দেখো ঠেংলাই আর ভিজি গেলে গোটায়।
ওই দাদি
এই
Don't touch my গতর।
অত ইংরাজি কইস না, তোকে দে মুত পাবে না তে মুতি টুতি নাচবা দোর।
না বে তোমায় মুতছেন কি?
হামরা মুতিছি, হামরা মুতিলে আমার ঠান্ডা ভিজা থাকলে কাহা
আর চলো তোকে আরেক না বাহান করি।
আর বাখান করিব। ওই না হায় হায় বিধি লাজ মরে যাই, এইটা কেমন বাসু আগে যেমন বাসু
আর পিঠি খান খান
হায় হায় বিধি লাজ মরে যাই, এইটা কেমন বাসু
আরে
ওকে মাগে, ওকে মাই, ওকে মাগে মাগে
হয় দাদি
কি হল গে?
কি হল গে? ডোডাতিস কি করবা?
ও ওকে ওই পর্যাতে আছে না মোর পেটে তো পুরানা বাসি আগে।
হায় কি
ওকে মা,
পেটটা ধুরা মারিল তো হসপিটাল লেগবা হবে।
ওকে মাগে মাগে মাগে,
ওই দাদি কি হল গে?
ও ওই মক্ত ভুজিয়ালা সিজার করবা হবে গে মা।
কি গে? সিজার করবে হবে, তাহলে তো হসপিটাল নিতে হবে, তো অ্যাম্বুলেন্স ডাকতে হবে।
ওই
আয় অ্যাম্বুলেন্স
নাই যাম, নাই যাম অ্যাম্বুলেন্স গাড়ি,
কিসে?
কেনে?
ঘন ঘন হবে মন নারী।
তাহলে টোটো ডাকতে হবে। আয় টোটো
নাই যাম গে, নাই যাম টোটো, যাবার সময় টোটোওয়ালাটা তুলিবে মোর ফটো।
কে নাকি এই গুজুয়ানি মাগি, তাহলে ভ্যান ডাকো। আয় ভ্যান,
নাই যাম গে, নাই যাম মুই ভ্যান, ঘন ঘন পড়বে চেন।
তাহলে কিসর যাব তুই কদিন?
ঠেলা ঠেলা ঠেলা।
ওই মুই মরিম কে মরিম কে চৈতুর বাড়িয়া মরিম।
হ্যাঁ চৈতর বাড়ি মরবো, চৈতর ইচ্ছাটা তোকে দেখা পারে বুঝি।
কেন দেখবো পারবে গে, কেন দেখবো পারবে? চৈতুর সঙ্গে আমি পড়িস ধরা, ওরে বউটো মোক পিঠি খানো দিছে পড়া।
হাই গে,
ওই মোর পেটের বুঝি অন্নপ্রাশন করবা হবে গে।
অপারেশন অন্নপ্রাশন না হেগে
মোক শিকার না, ইংরাজি আমি বারোটা মাসের নাম কইবা পারিনি।
ইংরেজির বারোটা মাসের নাম করতে পারবো?
কোহেক দি কোহেক।
আচ্ছা কয়েক দিতে।
তাহলে হিসাব করেন, জানুয়ার, ফেরফেরি, নেবর, শিপশিপিন, মিদানা, জুলাপি,
হ্যাঁ,
তোর মাথাটা
গজা, সুই, বিন্দি, মেঘ, জোনাকি, পরোটা।
ইলা ইংরাজি বারোটা মাসের নাম।
তা কি
বাইও
ওকে মা।
ও দাদি চ চ চ।
চ চ চ, চৈতর মেলায় পয়সা আছে।
এলা হাগামুতা একলা টিফুল দিয়ে দিবা চাই আনো, হাগামুতা বন্ধ। কাকে কই নাটক আনো তাড়াতাড়ি, আমাক বেয়া করবো মানে। হ্যাঁ কমিটি ফুল নিয়ে এসো, ফুল ফুলের মালা, ফুলের মালা নিয়ে এসো। আর কি কি দান নিয়ে আন, আলমারি, খবর খাট, ড্রেসিং টেবিল, মোটরসাইকেল নিয়ে এসো। হ্যাঁ উলুধ্বনি উলুধ্বনি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আসুন। যেবা পারে দান তাহার দান হচ্ছে মহাকল্যাণ। এই লক্ষিন্দর বেহুলা তারা ছিলেন ইন্দ্রপুরের উষা অনিদ্র। তারা আজকে নরের রূপ ধারণ করে তারা বিয়েতে বসেছেন। নররূপে হচ্ছে নারায়ণ। নরে নরে যেবা পারে দান তাহার দান হচ্ছে মহাকল্যাণ। কারণ দান করলে দান ফুরিয়ে যায় না, দান জমা থেকে যায়, আবার পরকালে সে দান আবার ফিরিয়ে পাওয়া যায়। তাই আসুন আস্তে আস্তে দান পারুন। দান পারে রে ও না এই গ্রামে কমটি দান পারে রে।
দানো পারে রে গারামের দানো পারে রে।
আরে প্রথমে যে দান পারে এই গ্রামের কমটি,
প্রথমতি দানো পারে গারামের কোমটি,
আর প্রথমে যে দান পারে এই গ্রামের কমটি,
প্রথমতি দানো পারে গারামের কোমটি,
আর দান মধ্যে দান পারে ধুতি আর শাড়ি দান পারে।
দানো পারে
আর তারপরে যে দান পারে কইনা রহ পিতা,
তারপরে যে দানো পারে কইনার পিতা,
আর তারপরে যে দান পারে কইনা রহ পিতা,
তারপরে যে দানো পারে কইনার পিতা।
আর দান মধ্যে দান পারে থালায় আর নটা দান পারে দান পারে। আর তারপরে যে দান পারে যত সখী গণ, আর তারপরে যে দান পারে যত সখী গণ, আর দান মধ্যে দান পারে টাকা আর পয়সা দান পারে দান।
আর তারপরে যে দান পারে কইনার মাতা,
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 আর দান মতে দান পারে সোনার আঙ্গুঠি দান পারে।
দান কইনার পিতা,
আর তারপরে যে দান পারে বন্ধু আর বান্ধব,
তারপরে যে দান পারে বন্ধুয়ার বান্ধব,
পারে বন্ধু আর বান্ধব, আর দান মতে দান পারে আলতায়ার সিঁদুর দান পারে।
দান
আর তারপরে যে দান পারে,
গণ, তারপরে যে
আর তারপরে যে দান পারে কইনার পিসি,
তারপরে যে দান পারে কইনার পিসি,
আর দান মতে দান পারে দুধ খাবার বাছি দান পারে। আর তারপরে যে দান পারে যত সখী গণ,
তারপরে যে দান পারে যতই সখী গণ,
আর তারপরে যে দান পারে যত সখী গণ,
তারপর যে দান পারে
যত সখী গো।
আর দান মধ্যে দান পারে টাকা আর পয়সা দান পার। আর যত কিছু দান পারে বলিতে না পারি।
যত কিছু
হ্যাঁ, কেউ যাবেন না, বসে পড়ুন, বসে পড়ুন। যত কিছু দান পারে বলিতে না পারি।
যত কিছু দান পারে বলিতে না পারি।
আরে দান মধ্যে দান পারে পান সুপারি দান পারে দান। আরে কে কে দান পারবেন আইসো তাড়াতাড়ি।
কে কে দান পারবে নাই তাড়াতাড়ি।
আরে কে কে দান পারবেন আইসো তাড়াতাড়ি।
কে কে দান পারবে নাই তাড়াতাড়ি।
আরে বিয়েতে বসেছে আমাদের বালায়ার বেলনি দান পারে। আরে আইসো গে I by দানকে পারবা যায়।
আইসগে I by দানগে পারবা যা।
আরে আইসো গে I by দানকে পারবা যায়।
আইসগে I by দানগে পারবা যা।
আর দান পারিতে কি কি না লাগে।
দান পারিতে কি কি না লাগে।
আর কে হদেছে টাকা, কে হদেছে পয়সা,
কে হদেছে টাকা, কে হদেছে পয়সা,
কেহ না বলে ভুং ভুং করি দেখেছে।
কে না বলে করি দেখেছে।
আগালোই পাছালোই ঠাকুর মুই টাক চুমালোই।
আগালোই পাছালোই ঠাকুর মুইটা চুমালো।
আরে আগালোই পাছালোই ঠাকুর মুই টাক চুমালোই।
আগালোই পাছালোই
আরে এতের কুলো কান বেতের মান ঠাকুর মুই টাক চুমায়া।
এতের কুলে জানে বেতের ঠাকুর মুইটা
আরে এতের কুলো কান বেতের মান ঠাকুর মুই টাক চুমায়া।
এতের বেতের বাই ফাগুন মুই তাক চুমা।
আরে আগালই পাছালই ফাগুন মুই তাক চুমালই।
আগালোই পাছালোই ফাগুন।
ইলা বেশ জোরানে থানা। কি ও গুণের বেহাই মোর হায়।